আসসালামু আলাইকুম। Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি শাহী গাজরের হালুয়া। কিভাবে ঘরে খুব সাধারণভাবে আপনারা এই গাজরের হালুয়াটা তৈরি করতে পারেন তার একটা প্রণালী আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি কড়াইয়ে প্রথমে 2 টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। ঘি দেওয়ার পর আমি এখানে 4 টুকরা এলাচ এবং 4 টুকরা দারচিনি দিয়েছি। 10 সেকেন্ড মতো ভেজে আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। আমি 2 কেজি গাজরকে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এখানে যে গ্রেটারে একটু পাতলা অথবা চিকন করে গ্রেট করা যায় সেই গ্রেটার দিয়ে গ্রেটটা করে নিতে হবে। এখন আমি ঘির মধ্যে 5 মিনিট ভেজে নেব গাজরটাকে। চুলার জাল অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি করে নিতে হবে। গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দুধ দিয়ে দিচ্ছি এখানে 3 কাপ। যেহেতু 2 কেজি গাজর, সেখানে আমি 3 কাপ দুধ দিয়েছি। দুধটাকে আমি আগের থেকে জাল করে রেখেছিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নাড়তে হবে বেশি যাতে নিচে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি নিয়েছি আমি 1.5 কাপ। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো বেশি অথবা কম দিতে পারেন। এখন দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ ঘি, কুচানো কিছু বাদাম। আমি এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি, কিছু পেস্তা বাদামও দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ এবং ঘি মিশ্রণে একটা মাড় তৈরি হবে, এর জন্য বাড়তি করে মাড় দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ। খুব অল্প সময়ে আপনারা গাজরের হালুয়াটা তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের শাহী গাজরের হালুয়া। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।